আমি সৃষ্টি, আমি স্থিতি, আমি প্রলয়, আমি সাকার, আমি নিরাকার, যুগে যুগে হয়ে যুগের অবতার। কতবার কত রূপে অবতীর্ণ হয়েছি, কখনো মীন রূপে, কখনো কূর্ম রূপে, কখনো বরাহ রূপে, কখনো বা নরসিংহ বামন রূপে অবতীর্ণ হয়েছি। এই ধরনী মণ্ডলীতে দুষ্টকে দমন করে সৃষ্টিকে করি রক্ষা। প্রিয়ে, ওগো কমলা, হিরণ্যকশিপুকে সংহার করে আমি যে বড় ক্লান্তিতা, তাই চেয়ে দেখো প্রিয়ে, অনন্ত শয্যা পরিক্ষণকারীর জন্যে আমি বিশ্রামে হব রত। প্রিয়ে,
বেশ, তাই প্রভু, বসো তোমার অনন্ত নাগে, যেভাবে তোমার পদযুগল সেবা করি, আজই আমি তোমার পদ সেবা করি।
প্রিয়ে, এসো আমরা বিশ্রামে রত হই।
নারায়ণ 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 না। আহা হা হা, কি রূপ হেনিলাম দু নয়নে আমি। আমার প্রভু শয্যায় সজ্জিত রয়েছে আর মাতা কমলা পদতলে বসে পদসেবা করে। তাই সর্বাগ্রে প্রভুকে একটিবার জাগিয়ে এই সংবাদটা প্রভুর কর্ণে অতি শীঘ্রই তুলে দিতে হবে। প্রভু আর ঘুমিয়ে থাকবেন না প্রভু, একটিবার জাগুন প্রভু।
ভক্ত নারদ বলো,
প্রভু সর্ব আগ্রে আপনি আমার প্রণাম গ্রহণ করুন।
কল্যাণ ভক্ত,
মাতাশ্রী আপনিও আমার প্রণাম নেবেন।
কিন্তু ভক্ত আজ কয়েকদিন হলো তুমি তো গোলক বৈকুণ্ঠে আসো নাই, এতদিন যেমন ছিলে কোথা ভক্ত তুমি?
এই দেখুন প্রভু, আপনি তো ভালো করেই জানেন আমি সদা সর্বদাই ভ্রমণ করে থাকি, কখনো স্বর্গে, কখনো মর্তে, আবার কখনো পাতালে। তাই আমি কিছুদিনের জন্য গিয়েছিলাম ওই মর্ত ভ্রমণ। প্রভু
জানি ভক্ত, কিন্তু এও ভালো মতে জানি আমি, তুমি কখনো কোনো কারণ ছাড়া কোন স্থানে উপস্থিত হও না।
আপনি সত্যই বলেছেন প্রভু, আমি কোনো কারণ ছাড়া কোথাও যাই না। আজ যবে আপনার কাছে এসেছি অবশ্যই একটি কারণ রয়েছে প্রভু।
ওগো ভক্ত আমার, তাই পূর্বে তুমি আমায় বলো ভক্ত বলো, পত্নী যত আছে আমার ভক্তগণ তারা কুশলে আছে তো?
সত্য প্রভু, মর্তধামে আপনার সকল ভক্তরা রয়েছে কুশলেই, কিন্তু
কিন্তু কিন্তু আবার কি হলো ভক্ত?
প্রভু ওই যে মর্তধামে আপনারই পরম ভক্ত প্রজাপতি দক্ষরাজ কি করতে চলেছেন জানেন প্রভু?
কি করতে চলেছেন তিনি?
ওই দক্ষপুরীর মাঝে প্রজাপতি দক্ষরাজ এক মস্ত বড় যজ্ঞের আয়োজন।
ধন্য ধন্য প্রজাপতি দক্ষরাজ। ওগো প্রিয়ে, দেখেছো প্রিয়ে, দেখেছো মর্তের বুকে আমার ভক্ত প্রজাপতি দক্ষরাজ যজ্ঞের আয়োজন করেছে বলে আজ নারদকে পাঠিয়েছেন মন্ত্র জানাতে। ওগো ভক্ত আমার, ভক্ত, শুধু একটিবার বলো, যেই যজ্ঞের আয়োজন করেছে যজ্ঞের কি নাম দিয়েছে?
প্রভু, ওই যজ্ঞের নাম খুব সুন্দর দিয়েছেন প্রভু।
বলো ভক্ত, বলো।
ওই যজ্ঞের নাম দিয়েছেন শিবহীন দক্ষ যজ্ঞ।
কি বললে ভক্ত, কি বললে?
সত্য প্রভু,
প্রজাপতি দক্ষরাজ যে যজ্ঞের আয়োজন করেছে, যজ্ঞের নাম দিয়েছে শিববিহীন দক্ষ যজ্ঞ, অর্থাৎ শিবকে ছাড়া যজ্ঞ অনর্থ, ঘোর অনর্থ হতে চলেছে। ওগো ভক্ত নারদ, বড় ভক্ত বলো, প্রজাপতি দক্ষরাজ মহান যজ্ঞের এই অনর্থ যজ্ঞের আয়োজন কেন করতে চলেছে তিনি?
সেই কথা আর বলবেন না প্রভু।
নারদ,
ওই যে প্রজাপতি দক্ষরাজ এক স্বয়ংবর সভার আয়োজন করেছিলেন, আর সেই স্বয়ংবর সভা মাঝে স্বর্গের সকল দেবগণ, সকল রাজা রাজেন্দ্র বর্গদের আমন্ত্রণ করেছিলেন, কিন্তু আমন্ত্রণ করেছিলেন না আমার মামা মহেশ্বরকে।
নারদ,
আর বিনা আমন্ত্রণে বিনা আমন্ত্রণে আমার মামা মহেশ্বর ওই স্বয়ংবর সভা মাঝে গিয়ে সতীর হাতের গাঁথামালা গলে পরিয়ে সতীকে বিবাহ করে কৈলাসে এনেছেন। আর এই আগে প্রজাপতি দক্ষরাজ এই যজ্ঞের করেছেন আয়োজন।
ওগো ভক্ত আমার, সে স্থানে তো তুমি ছিলে উপস্থিত, তুমি কেন বললে না বুঝিয়ে বুঝিয়ে বলে যজ্ঞ কেন বন্ধ করে দিলে না?
সেই কথা আর বলবেন না প্রভু। প্রজাপতি দক্ষরাজকে আমি কতবার বুঝিয়ে বললাম যে প্রজাপতি দক্ষরাজ, আপনি আমার মামা মহেশ্বরকে জামাতা হিসাবে পেয়েছেন, এ তো আপনার পরম সৌভাগ্য। একটিবার আমার মামা মহেশ্বরকে জামাতা হিসাবে মেনে নিন। কিন্তু না, আমার কোনো কথা শুনলেন না। প্রজাপতি দক্ষরাজ আমার উপরে রেগে গিয়ে বললেন যে ওই যজ্ঞ সম্পূর্ণ করে আমার মামাকে নাকি অপমান করবে।
তাহলে ভক্ত, যজ্ঞের হঠাৎ আমি হবে কোনজন?
কেন প্রভু? এই যজ্ঞের হতা হিসাবে আপনাকে আমন্ত্রণ করবার জন্য আমায় প্রেরণ করেছে।
ভালো মতে তুমি জানো ভক্ত, যজ্ঞ সম্পূর্ণ করলে আছে পাতার প্রয়োজন, বেলপাতার অধিকার হচ্ছে পিনাকি মহেশ্বর। মহেশ্বর ছাড়া যোগ্য হয় না। আমি তো তুলসী পত্রের অধিকারী, তুলসী পত্র দিয়ে কেমন যোগ্য সম্পূর্ণ হবে?
প্রভু, আমি দক্ষরাজকে কতবার বুঝিয়ে বললাম যে দক্ষরাজ, আমার প্রভু তো তুলসী পত্রের অধিকারী, ওই তুলসী পত্র দিয়ে আপনার যজ্ঞ কি করে সম্পূর্ণ করবে? কিন্তু না, প্রজাপতি দক্ষরাজ আমার উপরে রেগে গিয়ে বললেন যে আপনার তুলসী পত্র দিয়ে যজ্ঞ সম্পূর্ণ করে আমার মামা মহেশ্বরকে যজ্ঞের হতা হিসাবে বঞ্চিত করবে।
ওগো প্রভু, চলো আমরা দুগুণে যাই, দক্ষরাজকে আমরা বুঝিয়ে বলবো।
প্রিয়ে, উচিত বার্তাই তুমি আমায় বলেছ প্রিয়ে। এমন সময় আমারই ভক্ত প্রজাপতি দক্ষরাজ মহাবিপদের সম্মুখে, এমন সময় তার পাশে থেকে তাকে সঠিক পথ দেখানোই আমার কর্তব্য।
সত্যই বলেছেন প্রভু।
নারদ,
প্রজাপতি দক্ষরাজ আমার কোনো কথা শোনেননি, তাই আপনি একটিবার দক্ষপুরীতে গিয়ে প্রজাপতি দক্ষরাজকে বুঝিয়ে বলুন, আপনার কথা রেখে ওই যজ্ঞ বন্ধ করে দিলেও হয়তো দিতে পারে।
ওগো ভক্ত আমার,
তোমার আমন্ত্রণ আমি গ্রহণ করলাম। নারায়ণ নারায়ণ
তবে আর বিলম্ব নয়, চলো ভক্ত, চলো প্রিয়ে, বিলম্ব না করে অতি শীঘ্রই আমরা উপস্থিত হই দক্ষালয়ে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এই তো ঝগড়া শুরু, অনেকদিন হয়ে যায় ঝগড়া বাঁধাতে পারি নাই, এবার যবে সুযোগ পেয়েছি ঝগড়াটা কিন্তু একটু বড় করেই বাঁধাবো। আমার প্রভুকে এই ঝগড়ার মধ্যে জড়িয়ে দিলাম দিলাম, তার সঙ্গে দেখি এই ঝগড়ার মধ্যে মাতা স্ত্রীকে ঝগড়ার মধ্যে জড়িয়ে দিলেন। কিন্তু আমি তো আমার প্রভুকে আমন্ত্রণ করলাম, আমার প্রভু তো মাতা স্ত্রীকে নিয়ে হন্তদন্ত করে ছুটতে ছুটতে চলেছে দক্ষপুরী মাঝে। কিন্তু আমার মামা কি জানে যে আমার মামাকে ছাড়া, আমার মামাকে অপমান করার জন্যই এই যজ্ঞের আয়োজন? সর্বনাশ। আমার মামা যদি না জানে এই ঝগড়াটা বাঁধবে কি করে? তাই বিলম্ব না করে অতি শীঘ্রই আমাকে যেতে হবে কৈলাসে। কৈলাসে গিয়ে এই সংবাদটা অতি শীঘ্রই মামার কর্ণে তুলে দিতে হবে। মামা না জানলে এই ঝগড়া বাঁধবে না মর্তধামে। তাই বিলম্ব না করে এই মুহূর্তে যাবো আমি কৈলাসে। নারায়ণ নারায়ণ।